জনগণের ভাষা বুঝতে চায় না জালেমরা যখন ভাষা বোঝার চেষ্টা করে তখন তাদের বিদায় ঘুমটা বেজে যায় আর মতো সময় থাকে না এই জালেম হামলা করেছে মামলা করেছে গুম করেছে যত রকম নির্যাতন এমনকি মাহমুদুর রহমানের মতো এই একরম একজন ইমানদার সাংবাদিক যে নাকি আজকে ইসলামী জাগরণের অগ্রণী ভূমিকা পালন করেছেন তাকেও আজকে নির্যাতন করা হচ্ছে এই জালেমদের সঙ্গে কোনো আপ্রোস হতে পারে না জালেমের সঙ্গে কোনো আপ্রোস নাই ইনশাল্লাহ রাজপথেই ফয়সালা হবে রাজপথেই ফয়সালা হবে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ

আজকের এই সভার প্রধান অতিথি বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া সহ আঠেরো দলীয় শীর্ষ নেতৃবৃন্দ আমার ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী আপনি বললেন আমরা জানি আজকের মিটিং না করে আজকে সভা না করে এই টাকা সাবারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেই আমরাও চিন্তা করেছিলাম দিব কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন দেখি আপনি রাশিয়া থেকে দশ হাজার কোটি টাকার অস্ত্র কিনেন কিন্তু আমার সাবারে হাজার হাজার শত শত মানুষের উদ্ধার কাজে একটা হ্যাকসো ব্লেড আমরা পাই না টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয় অক্সিজেন নিয়ে আসুন 100 প্লাটি আসুন ড্রিল মেশিন নিয়ে আসুন তখন ফেটা যায় কষ্ট মাননীয় প্রধানমন্ত্রী এই টাকা দিয়ে আপনি কার সাথে যুদ্ধ করবেন মাননীয় প্রধানমন্ত্রী জানাকে আপনি বাংলাদেশের মানুষের কাছে বলার চেষ্টা করেছেন সাফাই দিয়েছেন বাংলাদেশ মানুষ জানে আপনি মাঝে মাঝে অসত্য কথা বলেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ঘরের নোংরা কাপড় বাইরে গোপায় ধুইতে হয় না আল্লাহর বাস্তে সিএনএল বিবিসিতে আর ইন্টারভিউ দিয়েন না মানিজ্য থাকে না আমাদের বাংলাদেশে আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনারা সরে গিয়েছে মাফিয়ে চেয়ে পড়েছিল মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে দেখলাম আপনি সাংবাদিক সম্মেলন করে ইসলাম শিক্ষা দিলেন বাংলাদেশের মানুষ সব শিক্ষা নিতে পারে আপনার কাছ থেকে ইসলাম শিক্ষা নেবে না বাংলাদেশের মানুষ এখনো ভুলে নাই আপনাকে নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে কার্টুন বানাতে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অ্যারেস্ট করে নিয়ে এসেছেন মাননীয় প্রধানমন্ত্রী কষ্ট লাগে বলতে লজ্জা লাগে বলতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সালাম ইসলাম সকল মুসলমানের হৃদয় স্পন্দন তাকে নিয়ে তাকে নিয়ে বাজে কথা বলার পর এই মাসে তাকে গ্রেফতার করেছেন আপনি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর তো বড় না কেমন বড় জবাব দিতে হবে আপনাকে এখনও বলছি আপনার মন্ত্রীরা সবাই পথে গেছে আপনার দীপু মানুষ বলে প্রজাপতি মন্ত্রী খালি বিদেশ ঘুরে আপনার আরেক মন্ত্রীরা বলে ধাক্কা দেওয়া মন্ত্রী আরেক মন্ত্রীরা বলে চোখ উঠানো মন্ত্রী আরেক মন্ত্রীরা বলে হলবার মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী অনেক কথা বলতে চাই আমার মুরব্বীরা দিতে চায় না মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলে দিলাম গতকালকে আপনার আওয়াজ খুব নরম দেখা গেছে আপনি চলে যান তাহলে পালাবার জায়গা পাবেন না আল্লাহ